আবেদন করে নাগরিকত্ব দিতে চাইছি।
সিএর নামে ভাওতা দেওয়া হচ্ছে এমনই অভিযোগ তুলে নিঃশর্তের নাগরিকত্বের দাবিতে উত্তর 24 পরগনার Gaighata থানার সামনে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় একাংশের মতুয়ারা। এদিন শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে অবরোধ করা হয়। মতুয়ারা ডঙ্কাকাশি নিশান নিয়ে জাতীয় সড়কের উপর বসে পড়েন। টায়ার জ্বালিয়ে চলে অবরোধ। অবরোধের জেরে যশোর রোডের যানজটের সৃষ্টি হয়। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। অবরোধকারীদের দাবি, কোনো শর্ত দিয়ে তারা নাগরিকত্ব নেবেন না। নিঃশর্তে নাগরিকত্ব না পেলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামবে।
কেন্দ্রীয় সরকার 11ই মার্চ মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের নাগরিকত্ব দেবার জন্য যে রুলস বের করেছে, সেই রুলসে এমন এমন শর্ত রাখা হয়েছে যে শর্ত পূরণ করে মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষেরা কখনোই নাগরিকত্ব পাবে না। আমরা আজ এই অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে এই বার্তা দিতে চাই, আবেদন করে নাগরিকত্ব নয়, কোনো শর্ত নিয়ে নাগরিকত্ব নয়, আবেদন ছাড়া নিঃশর্তভাবে আমাদের নাগরিকত্ব দিতে হবে। নাহলে সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে যেমন করে প্রতিবাদে ঝড় উঠেছে, আগুন জ্বলছে, তেমনি করে সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে আগুন জ্বলবে।
বিজেপি বা কেন্দ্রের পক্ষ থেকে বলা হচ্ছে এটা নাগরিকত্ব দেওয়ার আইন, এটা নাগরিকত্ব কারার আইন নয়, সেটা বলতে কি বলবেন?
আমাদের কাছে প্রমাণপত্র রয়েছে, বিজেপি সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে 39 পাতার নোটিফিকেশন দেওয়া হয়েছে, সেই 39 পাতাই আমার কাছে রয়েছে। সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই তিনটে দেশ থেকে যে আপনি এসেছেন বা ওই দেশের যে নাগরিক, আপনাকে প্রমাণ হিসাবে বাংলাদেশ থেকে এসেছেন তার পাসপোর্ট দিতে হবে, অথবা জন্মগতভাবে জন্মগত সার্টিফিকেট দিতে হবে, অথবা সেখানকার জমির দলিল দিতে হবে, অথবা সেখানে আপনি পড়াশুনো করেছেন সেই কাগজপত্র দিতে হবে। তাদের ঘোষণা করা রুলস এটা রয়েছে, অথচ তারা মুখে একটা বলছে আর আইন বের করেছে একটা। সম্পূর্ণভাবে এই মানুষগুলোর সঙ্গে দ্বিচারিতা করা হচ্ছে। এটা একটা প্রহসন ছাড়া কিছু নয়। এই মানুষগুলোকে আবার চরম বিপদের মধ্যে ফেলে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। আমরা চাইছি নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আসামে যেমন ঘোষণা করা হয়েছিল 1971-এর মধ্যে যারা আসামে এসে পড়েছে, দুটো একটা ডকুমেন্ট দেখাতে পারলে তাদের নাগরিক হিসাবে ঘোষণা করেছিল। আমরা তেমন করে বলছি, আমরা যারা ভারতবর্ষে বসবাস করছি দুটো একটা ডকুমেন্টস আমরা দেখাতে পারবো। কোনো শর্ত ছাড়া কোনো বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি প্রমাণ আমরা দেখাবো না। আমরা ভারতবর্ষে, আমরা মূল ভারতবর্ষের মানুষ, আমাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে এবং আবেদন করে আমরা নাগরিকত্ব চাই না।
আপনার নাম কি পদে আছেন, তাদের পক্ষ থেকে করা হলো?
ডাক্তার সুকেশ চৌধুরী, শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে সুমিতা পোদ্দারের নির্দেশে এই অনুষ্ঠান হলো।
কিসের দাবিতে অবরোধ করেছেন?
এবং কেন?
আমরা এই আন্দোলন আজকের নয়, দীর্ঘদিন ধরে, এবং আমরা আজ থেকে 10 বছর আগে অনশনও করেছিলাম, আবারও অনশন ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। তখন থেকে আমাদের এই আন্দোলন। আজকে সেই সরকার আন্দোলন মেনেছে, কিন্তু মানার মধ্যে দিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি রয়েছে। যে ভুল ত্রুটিগুলো আগে আমরাও বলেছিলাম, নিঃস্বার্থ আমাদের নাগরিকত্ব দিতে হবে। আর যদি নিঃস্বার্থ নাগরিকত্ব না দেয়, এই মতুয়া সমাজ শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষকে অচল করে দেবে। সে ক্ষমতা মতুয়াদের আছে এবং আমরা সে ক্ষমতা নিয়ে চলি। তাই আমরা সকলের কাছে অনুরোধ রাখি, আপনারা যে যেখানে মতুয়া হন, বৈষ্ণব হন, যে ধর্মের মানুষ হন, আমরা সকলকে নিয়েই এই আন্দোলনে একসাথে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং সরকারকে জানাবো যে আমরা নিঃস্বার্থ নাগরিকত্ব চাই।
কিন্তু আপনাদের মতুয়াদের ধর্মগুরু শান্তনু ঠাকুর তিনি বলছেন তো এটা মতুয়াদের এবং উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার জন্যই করা হয়েছে এবং তাদের যে আন্দোলন, সেই আন্দোলন সার্থক হয়েছে।
দেখুন, আমরা কোনো রাজনীতি কালারের মধ্যে গিয়ে এই কথা বলছি না। আজকে শান্তনু ঠাকুর আমাদের মতুয়া সমাজের ঠাকুর, তিনি একটা কালারে জড়িত, সে হয়তো সে কালারের পারফরমেন্সে কোনো কথা বলতে পারে, সেটা আমরা মেনে নিতে চাই না। আমরা মানতে চাই সরকার আমাদের অনুমতি দিক যে হ্যাঁ, তোমাদের নিঃস্বার্থ নাগরিকত্ব দেবো, সেটাই আমরা মেনে নেবো সবাই। জয় জয় শান্তনু, আনন্দে হরি হরি বলো।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম আনন্দ বিশ্বাস, আমি একজন।